ভরদুপুরে ব্যবসায়ীর রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ধূপগুড়িতে। শনিবার ধূপগুড়ি ব্লকের কালীরহাট এলাকায় এক ব্যবসায়ীর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃত ব্যবসায়ীর নাম চন্দন রায়, বয়স আনুমানিক 35 বছর। পরিবার সূত্রে জানা যায়, চন্দন দীর্ঘদিন ধরে কালীরহাট বাজারে সবজির ব্যবসা করতেন। গত 15 দিন ধরে দোকান বন্ধ রেখেছিলেন চন্দন। এদিন দুপুরে চন্দনের ঘরের দরজা বন্ধ দেখে তার মা খোঁজ শুরু করলে তিনি চন্দনকে শোয়ার ঘরে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। মায়ের চিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসে। এদিকে ঘটনার খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এদিকে পরিবারের অভিযোগ, চন্দন বেশ কয়েকদিন ধরে জুয়াতে আসক্ত হয়ে পড়েছিল। প্রতিনিয়ত তিনি জুয়া খেলতে চলে যেতেন। অভিযোগ, কালীরহাট বাজারে দিনের পর দিন বেড়েই চলেছে জুয়ার আসক্তি, যার কারণেই এক যুবককে প্রাণ হারাতে হলো। এদিকে প্রাথমিকভাবে পরিবারের অনুমান, জুয়াতে আসক্ত হয়ে মানসিক অবসাদে আত্মহত্যা করতে পারেন মৃত যুবক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দেহ নিজেদের হেফাজতে নেওয়া হয়েছে। ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠানো হবে। ময়নাতদন্তের রিপোর্ট আসলে মৃত্যুর আসল কারণ জানা যাবে। ঘটনার লিখিত অভিযোগ দায়ের হয়নি।
তাস খেলা জীবন নিলে। আজ 2 দিন থাকি তাস খেলে আছে। পরশু দিন রাতি যাচ্ছে, আসিয়ে কালি থাকি বাড়িতে সে। মোর বিয়া লাগাচুং। মাউরি ছাওয়া, বউ মাউরি ছাওয়া, এই ছাওয়ার জীবন কি হবে? তাস খেলা ফোন করিয়ে ধরে দিছে।
কে, কে কাকিমা, কার সঙ্গে তাস খেলতো?
দেখুন নাই হচ্ছি। ওটা ওই বাজারে মানসি, কত কুটি মানসি, অনেকজন তাস খেলা নিয়ে। ও দুনিয়ার বাবা তাস খেলা রে, ওই বাড়ি বাড়ি না 4-5 লাখ টাকা শেষ করে দে। বাবা, আর কষ্ট করুন, দুঃখ করুন বাবা, ঘর রে।
আপনার এলাকায় একটি দুঃসংবাদ জানা যাচ্ছে, কি নাম এবং পরিচয়টা যদি একটু বলতেন যিনি মারা গেছেন।
মৃতের নাম হচ্ছে চন্দন রায়, ওনার বাবার নাম হচ্ছে নীরেন রায়।
কিভাবে এই ঘটনা ঘটলো, কিভাবে জানলেন?
আমি জানলাম, এই তো আমাকে ফোন করলো, বাড়িতে এমনি টুকিটাকি কাজ করতেছে। তো খবর শুনে শুনলাম যে গলায় নাকি দড়ি দিছে আর কি। হ্যাঁ, তো উনি তো কালিয়ার বাজারে সবজির দোকান করে, খুব ভালো ব্যবসায়ী আর কি, দোকান করে ভালো চলে। তো আজকে হঠাৎ করে কি যে হলো ওনার, মানে কি ব্যাপার, এটা আমি ঠিক বলতে পারছি না আর কি। হ্যাঁ।
আচ্ছা, বাড়ির পরিবার যেমন মা বলছে এবং অন্যান্য প্রতিবেশীরা বলছে যে জুয়া খেলার সঙ্গে যুক্ত এবং কালিয়ার বাজারে একটা নাকি গ্যাং কাজ করছে, যে কারণে এই দুর্ঘটনা। কি বলবেন এই বিষয়ে আপনি?
গ্যাং থাকতে পারে, তবে এটুকু আমি জানি উনি জুয়ার সঙ্গে খুব ভালো মত্ত, জুয়া, গাঁজা, মদ, হ্যাঁ, সবাই খুব ভালো উনি পটু আর কি, এগুলোতে বিষয়ে আর কি। যা টাকা ইনকাম করে মানে ওগুলোর পিছনে শেষ করে আর কি।
আপনি একজন প্রশাসনের লোক, আপনি তো জানেন বাজারে কি রকম হয়, তো আপনার মতে বাজারে কি আসলেই জুয়ার একটা রমরমা বাজার কি আছে?
হ্যাঁ, সে আছে, অবশ্যই আছে আর কি।
কালীঘাট বাজারে।
যুক্ত আছে, ঠিক আছে, ওনাকে ফোন করে নিয়েও যাওয়া হয়।
হ্যাঁ, কারা এই সঙ্গে কারা যুক্ত জানা গেছে
আছে কি? এখানে লোকাল কিছু আছে, বাইরেও আছে। হ্যাঁ।
অনেকে বলছেন প্রশাসনীয় লোক এর মধ্যে জড়িত।
হ্যাঁ, জড়িত থাকতে পারে আর কি।
জড়িত আছে।
তাস খেলাইছে, মোবাইল নিয়ে নিছে।
কে নিয়ে নিয়েছে?
তাস খেলার ঘর লস গেছে।
গলার মালাও নিছে।
ওটা কি কি ছিল সব নিয়ে নিছে। ছ সাত দশে বাড়িতে কুমার পাবে না, ফোন করে পায় না। শ্বশুর বাড়ি হাতে ফোন করছে, সেটা বলে ফোনটা বলে ওঠাই নেই। ছোট বাবুকে ফোন করছে, ছোট বাবু কইছে কেন সুজরব দাদা তো বাড়িতে। সে ছোট বাবু কথা কইছে, ওই বাড়িতে ফোন মারছে, তাও ফোন ওঠাই নেই।
আচ্ছা।
তো কেন উঠলো?
কতদিন থেকে এই তাস খেলা অর্থাৎ জুয়া খেলে?
এত ভালো খেলায় যে দোকান মেলে দিয়ে মানুষ।
কাদের সঙ্গে খেলে, কি নাম তাদের?
তার নামলা তো আমার কোয়ার পাই না।
আচ্ছা।
কালিয়াটা।
মানে বাজারের বাজারে কি তাস খেলা অর্থাৎ জুয়ার কোনো গ্যাং আছে কি, যে গ্যাং এরকম খেলার জন্য?
বাজারে। গ্যাং আছে নাকি? গ্যাং নিয়ে তো ডাকে নিয়ে যায়।
আচ্ছা, আচ্ছা, আপনার নাম?
নাম জানো না। মোর নাম অলিমা খাতুন।
যিনি মারা গেছেন তার কি হন আপনি?
কাকিমা হই।
পাশেই বাড়ি।